আসলে আজকের এই বিজয় মিছিল বাংলাদেশের রাজনীতিতে একটি টার্নিং পয়েন্ট। এই ঢাকা, গ্রেটার ঢাকার মানুষ আজকে দেখিয়ে দিল যে বাংলাদেশের মানুষ আজকে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ। তারা তাদের আজকে যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি, এই উপস্থিতিতে জানান দেয় যে বাংলাদেশের 70% মানুষ এই বিএনপির পক্ষে, ধানের শীষের পক্ষে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষে আছে। আমরা এটা আসলে আগামী নির্বাচনের জন্য একটি বার্তা। এর মাধ্যমে যারা বুঝার তারা কিন্তু বুঝে যাবে যে বিএনপিকে বাংলাদেশের মানুষ সমর্থন করছে। আমি নারায়ণগঞ্জ মহানগরীর সকল নেতাকর্মী, অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং নারায়ণগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই যে আজকে তারা হাজার হাজার নেতাকর্মী আমাদের নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতৃত্বে আজকে এই বিজয় মিছিলে উপস্থিত হয়ে ইতিহাসের সাক্ষী হয়ে রইল। আজকে এই মিছিলের মাধ্যমে আগামী দিনে আমরা বাংলাদেশের যে নির্বাচন হবে সেই নির্বাচনে নিরঙ্কুশ বিজয় লাভ করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।